আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ আবিদ হোসেন। কোরআনে পাকে যে ধারাবাহিক বর্ণনা চলতেছিল, আজকে ইনশাআল্লাহ সূরা আলাকের একটা ঘটনা বর্ণনা করা হবে। সূরা আলাক কোরআনে পাকে নাজিল হওয়া যে সূরাগুলো আছে, প্রথম নাজিল হয়েছিল সূরা আলাকের পাঁচটি আয়াত, এবং তারপরে কিছুদিন কোরআনে পাকের আয়াত নাজিল হওয়া বন্ধ ছিল, এবং শেষের যে আয়াতগুলো অর্থাৎ ছয় নম্বর থেকে উনিশ নম্বর আয়াত পর্যন্ত যে আয়াত কয়টা আছে, এই আয়াত কয়টা নাজিল হয়েছিল যে ঘটনাটাকে কেন্দ্র করে, সেই ঘটনাটা ছিল এরকম যে এক পাপাত্তা পাপিষ্ঠ আবু জেহেল, সে একটা ধৃষ্টতাপূর্ণ মন্তব্য করলো এবং আচরণ করলো। নাউজুবিল্লাহ। সেই আচরণটা কি ছিল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নামাজের হুকুম হলো, উনি নামাজ পড়তেন, আর আবু জেহেল পাপাত্তা সে সংকল্প করলো যে মুহাম্মদ যখন সেজদা দিবেন তখন তার ঘাড়ের উপরে সে পা রেখে জোরে চেপে ধরবে। নাউজুবিল্লাহ। এই কথাটা যখন এক কান দুই কান করে সমস্ত লোকের মধ্যে প্রচারিত হয়ে গেল এবং সমস্ত লোক একটা আনন্দ তামাশা দেখার জন্য সমবেত হলো এবং সবাই বলতে লাগলো, সর্দার আপনি এটা করে ফেলুন, এবং সবাই উৎসুক হয়ে সর্দার কি করে দেখবে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি নামাজ শুরু করলেন, নামাজ পড়ছেন, যখন উনি সেজদা দিলেন তখন আবু জেহেল এগিয়ে আসলো। হঠাৎ করে আবু জেহেল থেমে গেল এবং দেখলো যে সে যেন হাত দিয়ে কি ইশারা করে আস্তে আস্তে পিছনের দিক চলে যায়। পরবর্তীতে তার শাগরেদরা তার কাছে বর্ণনা শুনছে, তখন বলছে, দেখো মুহাম্মদ এবং আমার মাঝখানে একটা গর্ত এসে হাজির হলো যার মধ্যে অগ্নিকুণ্ড ছিল, আগুনের লেলিহান শিখা, এবং আমাকে গ্রাস করতে আসতেছিল। তবে হাত দিয়ে ইশারা করে আস্তে আস্তে পিছনের দিক ফেরত আসি এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্বিঘ্নে নামাজ শেষ করলেন। আল্লাহ পাক এই ঘটনাকে কেন্দ্র করে এই আয়াতগুলো নাজিল করলেন। সূরা আলাকের ছয় থেকে উনিশ নম্বর আয়াত কোরআনে পাকে আল্লাহ পাক এইভাবে বর্ণনা করেছেন, সত্যি সত্যি মানুষ সীমা লঙ্ঘন করে এই কারণে যে সে নিজেকে অভাবমুক্ত মনে করে। নিশ্চয় আপনার পালনকর্তার দিকে প্রত্যাবর্তন হবে। আপনি কি দেখেছেন যে নিষেধ করে এক বান্দাকে যখন সে নামাজ পড়ে? আপনি কি দেখেছেন যদি সে সৎ পথে থাকে অথবা খোদাভীতির শিক্ষা দেয়? আপনি কি দেখেছেন যদি সে মিথ্যারোপ করে ও মুখ ফিরিয়ে নেয়? সে কি জানে না যে আল্লাহ দেখেন? কখনোই নয়। যদি সে বিরত না হয় তবে আমি মস্তকের সামনের কেশগুচ্ছ ধরে হেসড়াবই, মিথ্যাচারী পাপীর কেশগুচ্ছ। অতএব সে তার সভাসদদেরকে আহ্বান করুক, আমিও আহ্বান করব জাহান্নামের প্রহরীদেরকে। কখনোই নয়, আপনি তার আনুগত্য করবেন না, আপনি সেজদা করুন ও আমার নৈকট্য অর্জন করুন। আল্লাহ পাক এখানে এই সূরা আলাকের শেষ আয়াত উনিশ নম্বর আয়াতে আল্লাহ পাক একটা সেজদা ওয়াজিব করেছেন। কিয়ামত পর্যন্ত যত মানুষ কোরআনে পাক তেলাওয়াত করবে, তেলাওয়াতের সময় এই সেজদার আয়াত যখন আসবে তখন অব্লিগেটরি সেজদা, ওয়াজিব সেজদা অবশ্যই দিতে হবে।
এবং এই ঘটনাটা আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে তুলে দিছেন। এক পাপিষ্ঠ পাপাত্মা আবু জেহেল, তার ধৃষ্টতাপূর্ণ আচরণ আল্লাহ পাকের কাছে কতটা অপছন্দনীয় হয়েছিল, সেই ঘটনা আল্লাহ পাক এখানে তুলে ধরলেন। এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে সে ধৃষ্টতাপূর্ণ আচরণ করলো, আল্লাহ পাক কত নারাজ হলেন। এবং এই ঘটনাটা আমাদের জন্য কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক তুলে দিলেন। এই ঘটনা আমরা জানি, বুঝি এবং এই ঘটনা অন্য লোকের কাছে পৌঁছানোর জন্য চেষ্টা করি। আল্লাহ পাকের কাছে আমরা কামনা করি, মোনাজাত করি যে আল্লাহ এই থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করো। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।